ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। সূরা হাশর আয়াত নাম্বার উনিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গিয়েছে তাদের মতো হইও না। যারা আল্লাহ ভোলা, যারা আল্লাহকে ভুলে আছে, গুনায় গুনায় পাপে পাপে ডুবে আছে, তাদের কাছেও যাইও না, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, যারা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহকে ভুলে শয়তানের পদাঙ্ক অনুসরণ করতেছে, তাদের মতো হইও না, তাদেরকে বন্ধু বানাইও না, তাদের সাথে আত্মীয়তাও করিও না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম, যারা আল্লাহকে ভুলে গিয়েছে এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনও ভুলাইয়া রাখছেন। এখন আল্লাহ রাব্বুল আলামিনও ভুলাইয়া রাখছেন, এটার ব্যাখ্যাটা কি? ব্যাখ্যাটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, আপনি বলে দেন, আপনি বলে দেন আল্লাহর পক্ষ থেকে হক এসেছে, আল্লাহর পক্ষ থেকে এই কোরআন এসেছে, আল্লাহর পক্ষ থেকে এই জীবন বিধান, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, পরিপূর্ণ জীবন ব্যবস্থা এসেছে, এটা আপনি বলে দেন। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। এখন আল্লাহর পক্ষ থেকে হক এসেছে, এখন মানুষকে একটা ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে, একটা এখতিয়ারি শক্তি দেওয়া হয়েছে, ফেরেশতাদেরকে এটা দেওয়া হয়নি। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। এই জন্য ফেরেশতাদের জান্নাতও নাই, জাহান্নামও নাই। কিন্তু মানুষ এবং জিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা এখতিয়ারি শক্তি দিয়েছে। সে ইচ্ছা করলে ফামান শাআ ফালিউমিন, সে ঈমান গ্রহণ করে আমল করে সে জান্নাতি হতে পারে। ওমান শাআ ফালিয়াকফুর, আর সে ইচ্ছা করলে সে কুফরি গ্রহণ করে শয়তানের পদাঙ্ক অনুসরণ করে সে জাহান্নামী হইতে পারবে। এই ইচ্ছা শক্তিটা শুধু মানুষকে দেওয়া হয়েছে, জিনকে দেওয়া হয়েছে, কিন্তু ফেরেশতাদেরকে ইচ্ছা শক্তি দেওয়া হয় নাই। কোন কোন ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা আছে এরকম, তাদেরকে সেজদা দিয়ে থাকতে বলা হয়েছে, কিয়ামত পর্যন্ত তারা সেজদা দিয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। আবার কোটি কোটি ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলছে যে তোমরা শুধু রুকু দিয়ে থাকো, রুকু দিয়েই আছে। কোটি কোটি ফেরেশতাদেরকে বলা হয়েছে তোমরা শুধু সুবহানাল্লাহ পড়তে থাকো, এরা কিয়ামত পর্যন্ত সুবহানাল্লাহ পড়তে আছে। কোটি কোটি ফেরেশতা আলহামদুলিল্লাহ পড়তে আছে, কোটি কোটি ফেরেশতা আল্লাহু আকবার পড়তেছে। তো এখন এই ফেরেশতাদেরকে ইচ্ছা শক্তি দেওয়া হয়নি, কিন্তু মানুষকে ইচ্ছা শক্তি দেওয়া হয়েছে। ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। শুধু মানুষকে ইখতিয়ারি শক্তি, জিনকে ইখতিয়ারি শক্তি দেওয়া হয়েছে। তারা হক এবং বাতিল বুঝবে, কোনটা কালো কোনটা সুন্দর, কোনটা লম্বা কোনটা বেটে, এবং কোনটা গরম কোনটা ঠান্ডা, কোনটা হক কোনটা বাতিল, কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা মানুষ বুঝবে। বুঝার পরেও সে ইচ্ছা করে সে যদি জেনা ব্যভিচার করে, করতে পারো, কোনো সমস্যা নেই। ওমান শাআ ফালিয়াকফুর। আর বুঝার পরেও সে যদি সাথে সাথে বলে আল্লাহু আকবার, ইত্তাকুল্লাহ ইয়া আব্দাল্লাহ ইত্তাকুল্লাহ, হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো, সাথে সাথে ওই জেনা ব্যভিচারের কারখানা থেকে সে যদি আল্লাহু আকবার বলে, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো যদি দৌড়ানি শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দরজাগুলো খুলে দিবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। আমি বান্দাদেরকে ইচ্ছা শক্তি দিয়েছি, সে বুঝে শুনে সে যদি জেনা ব্যভিচার না করে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো দৌড়াইয়া দৌড়ানো শুরু করে, তাহলে এই সাতটা দরজা, সাতটা দরজার যে তালা, এই তালাগুলো খুলে দেওয়ার ব্যবস্থা করবে কে? ওমান শাআ ফালিয়াকফুর। আর সে যদি বলে যে ফাইসি রে, সে আল্লাহকে ভয় না করে, জান্নাত পাওয়ার আশা না করে, সে যদি সে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যায়, সে যদি চুরি করে, সে ডাকাতি করে, সে যদি মিথ্যা কথা বলে, করতে পারো, ওমান শাআ ফালিয়াকফুর, তাদের জন্য সাতটা জাহান্নাম আমি রেখে দিয়েছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ালা তাকুনু কাল্লাযিনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। যারা আল্লাহকে ভুলে গেছে তাদের মতো হইও না, তাদের কাছেও যাইও না, তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করিও না, তাদের সাথে আত্মীয়তাও করিও না। ফাআনসাহুম আনফুসাহুম, কারণ তারা আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ তাদেরকে ভুলাইয়া রাখছেন। উলাইকা হুমুল ফাসিকুন, কারণ তারা পাপিষ্ঠ, তারা অপরাধী, তারা ফাসিক, তারা বুঝে শুনে তারা এই গুনার পথটা, পাপের পথটা তারা বেছে নিয়েছে। অতএব তাদের মতো হইও না, তাদের সঙ্গী হইও না।